বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আজকের এই বিক্ষোভ সমাবেশ, বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আজকে তারই অংশ হিসেবে আপনাদেরকে Dobir Ali নিউজ থেকে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের Dobir Ali নিউজে যারা যুক্ত থাকেন সবাইকে জানাই আবারও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সাথে থাকুন।
একটা একটা লীগ ধর, ভাইরা ভাইরা চলে ভার। শিবির আমাদের কি কণ্ঠে এখনো জোর আছে?
আজকে যে ঝিনাইদহ জেলা হাজার হাজার নেতাকর্মী শিবির ইতিমধ্যে আমরা অংশগ্রহণ করতে দেখেছি, সেই অংশটার হিসেবে আপনাদেরকে আমরা একটু দেখাচ্ছি, সাথে থাকুন, দেখতে থাকুন।
আমি কে, তুমি কে, চারিদিকে আর রাত উঠেছে কি চাই আঙ্গপাড়া।
আজকের এই হাজার হাজার শিবির কর্মী ঝিনাইদহ জেলার অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে আমরা সেই মিছিল থেকে, সেই বিক্ষোভ থেকে, Dobir Ali নিউজ থেকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা আমাদের সাথে থাকুন।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। চাঁদাবাজার মুজিববাদ, মিলে মিশে একাকার। চাঁদাবাজার মুজিববাদ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। কোথায় কোথায় বাংলা
ইতিমধ্যে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অঙ্গ সংগঠন বিভিন্ন পর্যায়ের ছাত্রকর্মীরা উপস্থিত হয়েছেন। আপনাদেরকে আমরা সেটা দেখানোর চেষ্টা করছি, সাথে থাকুন।